আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নাগা চিকেন উইংস রেসিপিটি শেয়ার করব। চিকেন উইংসটি তৈরি করার জন্য এখানে আমি মুরগির পাখনার অংশটি কেটে নিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি এবং তার সাথে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে এক চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর সাথে এখানে আমি এক চামচ পরিমাণ ডার্ক সয়া সস দিয়ে দিব। এখানে আমি একটু টেস্টিং সল্ট ও তার সাথে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু করে আদা পেস্ট ও রসুন পেস্ট দিয়ে দেব। এখন আমি একত্রে সবগুলো মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি অন্য একটি পাত্রে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিব। এরপরে এখানে আমি গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি একত্রে সবগুলা মিক্স করে নিব। এখন আমি আগে থেকে মেখে রাখা উইংসের পিস নিয়ে আটার মধ্যে চেপে চেপে কোট করে নিব। এভাবে আমি এক এক করে সবগুলাই কোট করে নিব। দেখতেই পারছেন সবগুলো আমার কোট করা হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলে এগুলা উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিব। এগুলো ফ্রাই করা হয়ে গেলে অন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটো সস ও সয়া সস দিয়ে দেব। এখানে আমি ডার্ক সয়া সসটি ব্যবহার করিনি, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এখন আমি ভেজে রাখা উইংসগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই তো এক মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন নাগা উইংস। এখন আমি এর উপরে অনেকটা পরিমাণে সাদা তিল দিয়ে দিব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।